গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আর এখন বাজে সাড়ে দশটা। এই যে দেখো বৌদি রান্না করছে, আজকে চিকেন রান্না হবে, চিকেন করছে। প্রথমে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, তারপরে লেবু, হলুদ, লবণ, লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছিল আধ ঘন্টা মতো। তারপর কড়াইতে তেল দিয়ে তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়েছে। তারপর এই যে চিকেনটা দিয়ে দিয়েছে, তারপর পরিমাণ মতো হলুদ, লবণ সমস্ত কিছু দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর এর আগেও আমি অনেকবার বলেছি বৌদির হাতের রান্না ভীষণ ভালো, তোমরা না খেলে কেউ বিশ্বাস করবে না। আর দেখো চিকেনের কালারটা কি দারুণ এসছে, দেখেই খেতে ইচ্ছা করছিল। আর আজকে উনুনে রান্না করছে, উনুনে রান্না দেখবা খাবারের টেস্টই একটা আলাদা। শুধু বৌদির হাতের রান্না না, বৌদির হাতের কাজও খুব ভালো। আর চিকেনটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর তোমরা দেখতেই পারছো প্রায় চিকেনটা কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আস্তে করে জল দিয়ে দেবে বৌদি। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে, আর চিকেনটা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। চিকেন আর সাথে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে শসা আর পেঁয়াজ ছিল। তারপরে দেখো বাবা এই যে কলার কাঁধি নিয়ে এসেছে, নিয়ে আসার পরে এটাকে কেটে কিছুক্ষণ রোদে রেখে দেবে, তারপরে এটা জাগ দিয়ে দেবে। আর বাড়িতে আমাদের এইভাবেই যখন কলা জাগ দেয় এভাবেই দেয়, যেই কলার কাঁদিগুলো পড়ে যায় সেগুলো বাবা বাড়িতে নিয়ে এসে এভাবেই জাগ দেয়। তারপর দাদার ছেলে একটা লেবু নিয়ে এসে বলল, পিসি লেবু মাখা করে দাও। ও লেবু মাখা ভীষণ ভালো খায়, আর সাথে আমিও, আমারও খুব ভালো লাগে। লেবুটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে কেটে নিচ্ছি, কেটে লেবুগুলো ছাড়িয়ে এক জায়গায় রেখে দিচ্ছি সবগুলো। তারপর পরিমাণ মতো লবণ নিয়েছি, চিনি নিয়েছি। আর ও যেহেতু ছোট তাই বেশি লঙ্কা দিইনি এতে। আজ তো অনেকগুলো লঙ্কাই ছিল, কিন্তু ও যেহেতু লঙ্কা খেতে পারবে না ওর জন্য একটা মেখেছিলাম, আর বাদবাকিগুলো লেবুর ভেতরেই ছিল। আর দেখো আমাদের লেবু মাখা হয়ে গেছে, কার কার খেতে ইচ্ছা করছে। আর আমার তো লেবু মাখা খুবই ভালো লাগে। লেবু মাখা খেতে ইচ্ছা করলে চলে এসো সবাই, দারুণ হয়েছে লেবু মাখাটা। এরপর আমি, অঙ্কন আর বর্ষা রোদে বসে বসে লেবু মাখাটা খাচ্ছিলাম। আর এখানে বৌদি ছিল না, বৌদির জন্য বাটি করে বাড়িতে দিয়ে এসেছে অঙ্কন। আর তোমরা দেখো এটা আমাদের বাড়ি অনেক পুরনো একটা লঙ্কা গাছ, লঙ্কা গাছে কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে। আর এখানে দুটো লঙ্কা গাছই আছে। আর গাছের লঙ্কাগুলো পুরো পেকে গেছে, দেখো পেকে পুরো লাল হয়ে গেছে। যেগুলো লঙ্কাগুলো লাল হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব। আর লঙ্কাগুলো ভীষণ ঝাল, আর দেখো লঙ্কাগুলো অনেকটাই বড়। লঙ্কাগুলো তুলে আমি রোদে শোকাতে দেব। আর যেগুলো কাঁচা লঙ্কা ওগুলো দিয়েই মা রান্না করে, আর যেগুলো পেকে যায় ওগুলো সমস্তগুলোই শোকাতে দিয়েছে।
তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে গাছে। লঙ্কা গাছগুলো যখন একটু বড় হয়েছিল তো তখনও ফুল আসেনি। মা ভেবেছিল তুলে ফেলে দেবে, কারণ এতে তো ফুল আসছে না আর, কিন্তু মা তাও রেখেছিল। কিন্তু যবে থেকে ফুল এসছে তবে থেকে আজ পর্যন্ত এখনও প্রচুর লঙ্কা হয়েছে। দাদার ছেলেকে একটা ক্যারাম বোর্ড কিনে দিয়েছে, তাই ও আমাদের বাড়িতে ওটা দেখাতে নিয়ে এসে বলছে পিসি একটু আমার সাথে খেলো। আর ও বাচ্চা মানুষ তো খেলতে পারে না, ও যেভাবেই খেলছিল আমি বসে দেখছিলাম।
এই যে এই গাড়িতে একটা ঢুকেছে পিসি, এই পকেটে, তোমার সামনে পকেটে কটা ঢুকেছে বের করো।
হ্যাঁ, তিনটে। তারপর বিকাল সাড়ে চারটের দিকে আমি আর মা বাজারে গেছিলাম, জামা কাপড়ের দোকানে এসছি। এখান থেকে মা শীতের কিছু জিনিস নেবে। আর দেখো এই দোকানে কি দারুণ দারুণ সোয়েটার ছিল। আর এখন আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। এরপর আমরা মুদিখানার দোকানে এসেছিলাম, এখান থেকে শ্যাম্পু, বিস্কুট, চাউমিন এগুলো সব নিয়েছি। তারপর টোটো করে আমি আর মা বাড়িতে চলে এসেছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।